আসসালামু আলাইকুম। আমি আসলে গান গাওয়ার মতো সাহস এই মঞ্চে আমার নাই, সেই ন্যূনতম যোগ্যতাও আমার নেই। আমি গান করি, গান শিখি, এটা সত্য, কিন্তু সব জায়গায় আমার গান গাওয়ার মতো দুঃসাহস অনেক জায়গায় নাই। আবার এই মঞ্চে আমি শ্রদ্ধা জানাচ্ছি দেওয়ান পরিবারের প্রতি। আজকে সাধক মালেক দেওয়ান সাহেবের ছত্রিশতম ওফাত বার্ষিক উপলক্ষে ভক্ত মিলন মেলা। সকলের যিনি মধ্যমণি, দেওয়ান পরিবারের সর্বশেষ উত্তরসূরি, যিনি আপনাদের খেদমতে আছেন, আপনাদের সকলের প্রিয়, আমার অত্যন্ত শ্রদ্ধার শ্রদ্ধেয় আরিফ চান শাহ আরিফ দেওয়ান, আমার শ্রদ্ধা জানাচ্ছি। শিল্পীবৃন্দ, ভক্তবৃন্দ, সকলকে আমার সালাম। আমাকে একটি গান গাওয়ার সুযোগ করে দিয়েছেন, আমি আসলে ওনাকে খুব ভালোবাসি, উনি আমাকে সুযোগ দিয়েছেন, আমি ছোট্ট করে আমাকে একটা গানের সুযোগ দিয়েছেন, আমি গাই। বিদায় নিয়ে ভুল ত্রুটি ক্ষমা করবেন।